অপমানের রাজপ্রাসাদের চেয়ে ভালোবাসার কুঁড়েঘর অনেক ভালো। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সবসময় দোষী হয়, যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। কি ভাবছেন, অন্যের উপকার করে মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের এই দুনিয়ায় কাজ মিটে গেলে সবাই আপনাকে ভুলে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে থাকছে নারিকেল দিয়ে আমি খুব মজাদার দুইটি রেসিপি তৈরি করব, সেই তরকারিগুলি দেখবেন। আর হচ্ছে আমি সকাল সকাল নাস্তা করেই বাজারে চলে গিয়েছিলাম, সেখান থেকে কিছু সবজি আর তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। মাছগুলি আমার শাশুড়ি কেটে দিচ্ছে আর আমি এখানে সবজিগুলি কেটে নিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা এখন পর্যন্ত একটি লাইক করতে ভুলে গিয়েছেন তারা একটি লাইক করে দিবেন। এই যে এখানে আমি তরকারিগুলি নিয়ে বসে গেলাম। আর এখানে আমি পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এগুলি কুটে নিচ্ছি। আর হচ্ছে আমি কাঁচা কলা দিয়ে তরকারি রান্না করব, আরেকটা হচ্ছে বটবটি, তো সেগুলি দিয়ে তরকারি রান্না করব। চাঁদপুরের ফেভারিট একটি তরকারি হচ্ছে নারিকেল। বর্ষাকালে এমন কোনো তরকারি নেই যে তরকারিতে নারিকেল খায় না ওনারা। এতটা নারিকেল মানে সব তরকারিতেই ওনারা খাবে। নারিকেল দিয়ে শাপলা, শসা, মানে যে কোনো তরকারিতে নারিকেল খাবে, নারিকেল ছাড়া চলে না। আমি অবশ্য নারিকেল দিয়ে তেমনটা পছন্দ করি না, খাইনি কখনো, তো নারিকেল দিয়ে খেতে চাই না। কিন্তু ইদানিং আমি ইচ্ছা করেই খাই, যেহেতু ওটা ওনাদের ফেভারিট জিনিস, ওনারা সবসময় খায়। আমি তো এই দেশেই থাকতে হবে আমাকে, তো আমি আর কতদিন এড়িয়ে চলবো? 10-15 বছর তো এড়িয়ে চলছি, এখন আর পারবো না, তো আমাকে খেতেই হবে। তো এই জন্য আমি নিজেও এখন খাওয়া শিখে গেছি। আর দেখলাম যে ভালোই, একদম মানে কোনো রকম কোনো সমস্যা নেই। আমি তো ইচ্ছা করেই খাইনি, কেমন না কেমন লাগবে এই জন্য, তো আমি খেয়ে নিয়েছি। আর আমার কাছেও এখন ভালো লাগে, আমারও এখন একটি পছন্দের তরকারি হয়ে গেছে নারিকেল তরকারি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, আপনারাও চেষ্টা করতে পারেন নারিকেল দিয়ে তরকারি খাওয়া। আর এই যে আমার হাতে চুড়ি নেই, এটা নিয়ে আবার কেউ কিছু বলবেন না। আমি চুড়ি পরি, কিন্তু চুড়ি আমার মেয়েরা দোনোটা আমার হাত থেকে খুলে নিয়ে যাবে, এদিক ওদিক ফেলে দিবে। যখন যেটা আমার সামনে পড়ে আমি ওইটাই হাতে নিয়ে রাখি, কারণ একটা চুড়ি হাতে দিয়ে রাখাটা সম্ভব হয় না। আমার ছোটো মেয়েটা একদম টেনে খুলে নিয়ে যাবে, না দিলে চিল্লাচিল্লি করবে, তো ওকে দিয়ে দিই। আর আজকে পড়তে হয়তো মনে নেই, দেখিও নেই, খেয়ালও নেই। এখন ভিডিওটা যখন এডিট করতেছি তখন দেখলাম হাতে চুড়ি নেই। তো যাই হোক, এই আর কি, বাচ্চা থাকলে এরকম হয়।
সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি কলাটা কেটে নিয়েছি চাক চাক করে, পেঁয়াজ মরিচও কাটা শেষ, তারপরে নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন যে বটবটিগুলি আমি একটু একটা একটা করে বেছে নিচ্ছি, কারণ বটবটির ভিতরে পোকা থাকে, তাই আমি দেখে দেখে কুটে নিচ্ছি। আর এই বটবটিগুলি আমি আমার শাশুড়িকে বলছিলাম যে আম্মা আপনি তরকারিগুলি কেটে দেন, আমি মাছটা কেটে নিই। বলতেছে না আমি বটবটি কাটতে পারবো না, তুমি বটবটিটা কেটে দাও, কারণ ওইটার ভিতরে পোকা টোকা থাকে, আমি হয়তো বা দেখবো না, তুমি ওইটা কেটে নাও। তো এই আর কি। তো আমি এদিকে আবার তরকারি কোটা হয়ে গেছে, এখন আমি নারকেলটাও বেটে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আমি ভিডিওটা ক্লিক করেছিলাম কিন্তু ভিডিওটা কেন হয়নি খেয়াল করিনি, হয়তো ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি, এই জন্য কিছু মনে করবেন না। তো আমি মশলা কষিয়ে সেখানে কিন্তু আমি মাছগুলিও কষিয়ে নিয়েছি। আর সেই মশলাতে আমি এখন বটবটি যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে আমি কিছুটা একটু ভাপ দিয়ে, মানে একটুখানি নরম হবে, মানে এখন তো পাতিলটা ভরে গেছে, কিন্তু এটা একদম গলে যাবে, অল্প একটু হয়ে যাবে অর্ধেক। আর এই যে দেখুন একটুখানি ভাপ হয়েছে, তো ডেকে রেখেছিলাম। তো এখন দেখেন এখন কিন্তু অর্ধেক হয়ে গেছে। তো আমি এটা নেড়ে চেড়ে এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা পরিমাণ মতো মরিচ দিবেন, যার যতটুকু প্রয়োজন। আর একটা টমেটো কেটে দিয়েছি, একটা টমেটো। তারপরে হচ্ছে যে নারিকেলটা বেটে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকের একটু বেশি নারিকেল আমি দিয়ে দিয়েছি এখানে তরকারিতে, কারণ আমি আর কাঁচা কলা তরকারি রানবো, তো কাঁচা কলাটা একটু কম, ওখানে একটু কম লাগবে, এখানে একটু বেশি দিয়েছি। তো সেটা দিয়ে আমি আবার একটু ডেকে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি মাছ দিয়ে দিয়েছিলাম, ঝোল দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখুন আমার তরকারিটা কী রকম হয়েছে। আর যখন নামিয়ে নেব তার আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আসলে সব কিছু দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো এই জন্য আর কি অনেক কিছুই আবার কেটে দেই। তো এইখানে আবার কলা তরকারি বসানোর জন্য আমি মশলা কষিয়ে নিচ্ছি। এখানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, এটা একটু নরম করে নিব ভেজে। যখন একটু নরম হয়ে যাবে তখন আমি অন্যান্য মশলাগুলি অ্যাড করব। আসলে গ্রামের রান্না সবগুলি একই রকম হয়, ডিফারেন্স কোনো কিছু নেই, এক এক দেশের মতো এক এক রকম রান্না। আর চাঁদপুরে হচ্ছে রসুন বাটা সব তরকারিতে খাবে, কোনো তরকারি বাদ নেই যে সব তরকারিতে রসুন বাটা খাবে। অনেকে আবার জিরা বাটা আদা বাটা খায়, কিন্তু আমরা সেগুলি খাই না, কারণ জিরা আদা বাটা দিলে হয় কি তরকারির যে একটা ঘ্রাণ আছে সেই ঘ্রাণটাই নষ্ট হয়ে যায়, অন্যরকম টেস্ট আসে। আসলে যে যে জিনিসটার যেরকম টেস্ট ওইটা কিন্তু ওই রকমই ভালো লাগে। তো এই জন্য জিরা আর আদাটা খাই না, কিন্তু রসুনটা খেতে হয়, রসুনটা খাই। আর এখানে আমি কিন্তু মাছটা কষিয়ে নিয়েছিলাম মশলাতে, তো মাছটা কষিয়ে আবার মাছটা উঠিয়ে রেখে তরকারি দিয়ে দিয়েছি কলা। তো কলাটা একটু সিদ্ধ করে মানে কষিয়ে নিব, কষিয়ে তারপর জল দিয়ে মাছগুলি আবার দিয়ে দিব উপর দিয়ে। আসলে মাছ কষিয়ে রান্না করলে যে কোনো তরকারি অনেক ভালো লাগে। আর আমরা ভাজা মাছটা খুবই কম খাই, খুবই কম খাই, একদম না পারতে খাই। যখন একটু মাছটা নরম থাকে বা কি ভেজে খেতে মন চায়, বোনা টোনা করি তখন। আর এদিকে দেখুন আমার মেয়ে কিন্তু স্কুল থেকে চলে এসেছে আমার রান্নার চুলায়, তখনই ও চলে এসেছে। ও যতক্ষণ ঘরে না আসে অতক্ষণ টেনশনে থাকি, যখন রান্না করি তখনও আমি বারবার যখন ওর সময় হয় তখন গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকি। আর এদিকে দুপুরে রান্নাবান্না শেষে, খাওয়া দাওয়া শেষে বিকালবেলা একটু তেলের পিঠা বানিয়েছিলাম, অল্প একটু আটা করে। আমি এই তিনটা পিঠাই হয়েছে, আমার মেয়ের দুইটা আর আমার একটা, মানে আমরা তিনজনের জন্য তিনটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।